হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব MCQ মানে মাল্টিপল চয়েস কোশ্চেন। তবে অনেকেই এটাকে মোস্ট কনফিউজিং কোশ্চেন বলে থাকে। তো দেখো, এই MCQ ব্যাপারে এখন আমি তোমাদের সামনে যে সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে, কিছু স্পেশাল ট্রিক্স, ঠিক আছে, কিছু স্পেশাল ট্রিক্স নিয়ে আলোচনা করব। দেখো, এই ভিডিওটা করার আমার কোনো রকমের কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু বহু স্টুডেন্টের রিকোয়েস্টে এই ভিডিওটা আমাকে তৈরি করতে হচ্ছে। বহু স্টুডেন্ট আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, কেউ ফোন করেছে, ঠিক আছে, আবার কেউ টেলিগ্রামে মেসেজ করেছে, বারবার করে বলতে চাইছে যে স্যার কিছু কিছু লাস্ট মোমেন্টে আমাদের পরীক্ষা, ক্লাস 11-এ তো জানেনই সব সেমিস্টার সিস্টেম হয়ে গেছে, MCQ আছে, ফার্স্ট সেমিস্টারে অনেক কনফিউশন আছি, তো কি করা যেতে পারে? তো আমি তাদের বলেছি, দেখো বই ভালো করে রিডিং করো, তোমরা যে যেখানে পড়ো সেখানে স্যারদের গাইডেন্স নাও, ঠিক আছে, বা আমাদের ক্লাস করলে আমাদের ক্লাসগুলো ফলো করো, আমাদের ক্লাসে কাছে যারা পড়ো না, আমাদের ইউটিউবে প্রচুর 11-12-এ প্রচুর ফ্রি ভিডিও আছে, 11-12-এ, সেইগুলো ফলো আপ করতে পারো, ঠিক আছে। তো তাও ওরা বলেছে স্যার আপনি কিছু স্পেশাল ট্রিক্স বলুন, যেই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে অ্যাটলিস্ট পাস মার্কস হয়ে যেতে পারে। দেখো, এই ভিডিওটা তাদের জন্যই যারা সেইভাবে কিছু পড়েনি তাদের জন্য। এবার যারা পড়েছে তারা তো অবশ্যই তোমরা ঠিকঠাক অ্যান্সার দেবে, কিন্তু ধরো তোমাদের MCQ পরীক্ষা 40 নম্বরের পরীক্ষা, ঠিক আছে, 40 নম্বরের পরীক্ষার মধ্যে এমন তো হতেই পারে, দেখা গেল তোমরা খুব সুন্দরভাবে পড়ে গেছো, সারা সেম পড়েছো, খুব সুন্দর পড়েছো, দেখা গেল তুমি 30 নাম্বার পারলে, 30 নাম্বার পারলে, বাকি 10 নাম্বার পারলে না, তাহলে কি করবে? তুমি কি ছেড়ে দেবে? বাকি 10 নাম্বার পারলে তুমি 10 নাম্বার কি ছেড়ে দেবে? ঠিক আছে, যে 10 নাম্বার পারলে না, 30 নাম্বার তুমি পারলে 30 নাম্বার কারেক্ট করে দিলে, অপশন রাইট মেরে দিলে, কিন্তু বাকি যে 10 নাম্বার পারলে না, সেই 10 নাম্বার কি তুমি ছেড়ে দেবে? ছাড়বে না, কারণ তোমাদের তো নেগেটিভ মার্কিং নেই, তোমরা কেন ছাড়বে? নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে। তুমি বাকি 10টা যদি তুক্কা মারতে পারো, তুক্কা, ঠিক আছে, তুমি যদি তুক্কা মারতে পারো, সেই তুক্কা মারলে দেখা গেল 10টার মধ্যে তোমার যদি লাক খুব ভালো থাকে 6টা রাইট হয়ে যেতে পারে, দেখা গেল 10টা 10টাই রাইট হয়ে যেতে পারে, আবার এমনও হতে পারে দুটো রাইট হতে পারে, ঠিক আছে। তো তার জন্য কিছু স্পেশাল ট্রিক্স বের করেছি, যেই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে, এরকম আমি 10খানা ট্রিক্স বের করেছি, ঠিক আছে। এই 10টা ট্রিক্স যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে তুমি দেখতেই পারছো কি রেজাল্ট হতে পারে, তুমি রেজাল্ট দেখতে পারো। তবে একটা কথা বারবার বলবো, ঠিক আছে, এই যে এই ট্রিক্সটা এক্সাম পেপারে অ্যাপ্লাই করার আগে নিশ্চয়ই তোমাদের মক পেপার আছে, তোমরা যেখানেই পড়ো কিছু না কিছু মক পেপার দিয়েছে, সেই মক পেপারে অ্যাপ্লাই করে দেখবে কি তোমার তুক্কাটা কি কাজে লাগছে, এটা তুমি দেখবে। এবং এটা এখন, এটা তো কলেজে এখন এবছর থেকে, মানে আগের বছর থেকে সিসিএফ চালু হয়েছে, তার আগে না সিবিসিএস ছিল, আমরা সিবিসিএস এ পুরোটাই MCQ ছিল, ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার পুরোটাই MCQ ছিল, বিএ হোক, বিকম হোক, বিএসসি হোক, সব জায়গায় MCQ ছিল, ঠিক আছে, MCQ pattern পরীক্ষা হয়েছিল। সেখানে আমরা ধরো 2017 থেকে 2023 প্রায় 6 থেকে 7 বছর আমাদের MCQ পেপারে পড়াতে হয়েছে, ঠিক আছে। তো আমরা এইগুলো ফলো করে দেখেছি, ঠিক আছে। লাস্ট মোমেন্টে অনেক আমরা দেখেছি যে এই জিনিসগুলো, সমস্ত কোশ্চেনগুলো যে তৈরি হয় না, তার মধ্যে কোন অপশানগুলো কারেক্ট হতে পারে সেই অনুযায়ী আমরা 10টা স্টেপ বা বলতে পারি 10টা ট্রিক্স তৈরি করেছি। সেই ট্রিক্সগুলোই আমি তোমাদের সামনে আলোচনা করব। অ্যাকচুয়ালি তোমরা পরীক্ষার কোশ্চেন পেপারে তিন ধরনের কোশ্চেন দেখতে পারো, তাই না? তিন ধরনের কোশ্চেন। এক ধরনের কোশ্চেন হয় ধরো যেটা তুমি পারবে, যেটা 30 নম্বরের কথা বলে যেটা তুমি পারবে, বা ধরো এমন কোশ্চেন হলো পরীক্ষায় তুমি পারবে না, বা ধরো আর এক ধরনের কোশ্চেন হয় যেটা তোমার কাছে কনফিউশন লাগছে, যেটা কি হবে, এটা হবে না এটা হবে। তো সেই সমস্ত জিনিসই এখন ট্রিক্সগুলো নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করবো। তো তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওটা সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা দেখো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করো এবং বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও। আর একটা কথা বলে দিচ্ছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, ঠিক আছে, ক্লাস 11-এ যারা পড়ছো অথচ সেইভাবে ক্লাস করোনি, কিচ্ছু না, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, Telegram Channel লিঙ্ক আছে, লিঙ্কটা জয়েন করো, ওখানে সমস্ত ভিডিও ফ্রি আছে ক্লাস 11-এর জন্য, ঠিক আছে। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা ক্লাস 11-এর অ্যাকাউন্টসের প্লেলিস্ট, কস্ট ট্যাক্সের প্লেলিস্ট এবং বিজনেস স্টাডিজের প্লেলিস্ট আমরা আপলোড করে দেবো, তোমরা দেখবে, তোমাদের অনেক হেল্প হবে। ওখানে সমস্ত MCQ এবং কনসেপ্ট ডিটেলসে ক্লিয়ার করা হয়েছে। তো ঠিক আছে, তো চলো ল্যাপটপ স্ক্রিনে যাওয়া যাক, 10টা স্ক্রিন নিয়ে তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো, যেই 10টা ট্রিক্সের কথা বললাম, তো চলো এই 10টা ট্রিক্স আমরা এক একটা করে আলোচনা করব, ঠিক আছে? এবং এইগুলো কিন্তু পুরো তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারো। দেখো, 1 নম্বর ট্রিক্সটা তোমরা দেখতে পাচ্ছ কি লেখা আছে, বলছে তোমরা যখন MCQ করবে না, তোমাকে তো চারখানা অপশান দেয়, এ বি সি ডি করে চারটে অপশান দেয়। তো দেখবে কোনো অপশানের মধ্যে যদি এরকম অল অফ the above, ঠিক আছে, যদি কোনো অপশানের মধ্যে যদি অল অফ the above বা নান অফ the above লেখা থাকে, তাহলে তোমরা দেখবে, আমরা এটা একদম পুরো ফলো আপ করে দেখেছি, বেশ কয়েক বছর ধরে ফলো আপ করে দেখেছি, অনেক মক পেপারে দেখেছি, ঠিক আছে। তো 70 থেকে 80% চান্স থাকে অল অফ the above হওয়ার। কি বললাম? 70% থেকে 80% চান্স থাকে অল অফ the above হওয়ার, ঠিক আছে। আর নান অফ the above হওয়ার চান্স থাকে 20 থেকে 30%। কি বললাম? 20 থেকে 30%। ধরো কোনো একটা কোশ্চেন দিয়েছে, সেই কোশ্চেনের এর অপশানটাও তেমন দেখে মনে হচ্ছে এটা ঠিক, আবার বির অপশানটাও দেখে মনে হচ্ছে ঠিক, তাহলে এরকম কোশ্চেনের ক্ষেত্রে না অল অফ the above হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়, আর সেক্ষেত্রে অল অফ the অ্যাবাভই হবে, অল অফ the অ্যাবাভই হবে।
তাহলে কি বুঝতে পারলাম? প্রথম ট্রিক্সটা আমরা বুঝতে পারলাম যে অল অফ the above যদি অপশানে থাকে তার মানে 70 থেকে 80% চান্স তুমি ধরেই নাও অ্যান্সারটা ওটাই হবে। আর যদি নান অফ the above থাকে সেক্ষেত্রে না 20 থেকে 30% চান্স থাকে নান অফ the above হওয়ার। Next, eliminate extreme value method. Second মেথডটা নিয়ে আমি তোমার সঙ্গে আলোচনা করছি, এলিমিনেট এক্সট্রিম ভ্যালু মেথড। এই মেথডে কি বলা হচ্ছে দেখো, আমি তিনটে এক্সাম্পল তোমার সামনে তুলে ধরেছি, ঠিক আছে? তিনটে এক্সাম্পল তুলে ধরেছি। দেখো একটা অপশন দেওয়া আছে 0, ঠিক আছে? একটা অপশন দেওয়া আছে 0, একটা দেওয়া আছে 25, একটা দেওয়া আছে 15, একটা দেওয়া আছে 555, 555। এর মধ্যে এক্সট্রিম ভ্যালু কোনটা? যেইগুলো এক্সট্রিম ভ্যালু সেইগুলো ক্যান্সেল হয়ে যাবে। এই দেখো 555টা হচ্ছে এক্সট্রিম ভ্যালু, এটা ক্যান্সেল হয়ে যাবে। 0টাও হচ্ছে এক্সট্রিম ভ্যালু, ক্যান্সেল হয়ে যাবে। তার মানে আমার কাছে বেঁচে রইলো কি 25 আর 15। তার মানে তুমি এই দুটোর মধ্যে একটা আইডিয়া করে তো তুমি সিলেক্ট করতেই পারবে, ঠিক আছে? তার মানে এখানে দেখো বির পয়েন্ট এবং সির পয়েন্ট দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে, ঠিক আছে? নেক্সট আরেকটা দেখি, আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি তোমাকে। দেখো একটা আছে তোমার 3/17, একটা আছে 3/17, ঠিক আছে? একটা আছে 3/10, একটা 3/17, একটা 3/10, একটা 5/17, একটা 10/17। তাহলে দেখ এখানে কোনটা এলিমেন্ট হয়ে যাবে। দেখো এর নিচে 17, এর নিচে 17, এর নিচে 17, তিনটের নিচে 17, কিন্তু এই সেকেন্ডের অপশন যেটা দিয়েছে এর নিচে 10, তাহলে এটা প্রথমেই ক্যান্সেল হয়ে গেল। পড়ে রইল কি 3/17, 5/17, 10/17। এরকম কোশ্চেনের ক্ষেত্রে যারা কোশ্চেন সেটার হয় না তারা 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 তোমাকে কনফিউজ করার জন্য কিছু কোশ্চেন তৈরি করে রাখে, ঠিক আছে? অর্থাৎ এই 3-এর 17 আর 3-এর 10 এই দুটোর মধ্যেই কিন্তু অ্যান্সারটা লুকিয়ে আছে, এই দুটোর মধ্যেই অ্যান্সারটা লুকিয়ে আছে, ঠিক আছে তো? তার মানে 3-এর 10 তো ক্যান্সেল হয়ে গেল, পড়ে রইলো কি 3-এর 17, এটা হবে অ্যান্সার, কারেক্ট অ্যান্সার হবে এটা, ঠিক আছে তো? নেক্সট আর একটা এক্সাম্পল দিয়েছি, -20, -8, -4 আর 8। এখানে এক্সট্রিম ভ্যালু দেখো, এই দেখো তুমি দেখো এখানে 2 ডিজিটের আছে, এখানে এই বাকি তিনটে 1 ডিজিটের আছে, তার মানে যেটা 2 ডিজিটের আছে এটা ক্যান্সেল হয়ে গেল, সবার প্রথম এটা ক্যান্সেল হয়ে গেল। রইল কি -8, -4 আর +8। দেখো এখানে 8টাও ক্যান্সেল হয়ে যাবে, কারণ এই দুটোই দেখো সাইন, এটাও মাইনাসে আছে, এটাও মাইনাসে আছে, এটা প্লাসে আছে, এটা ক্যান্সেল হয়ে গেল। পড়ে রইল কি -8 আর 4, এর মধ্যে তোমাকে সিলেকশন করতে হবে। নেক্সট সিমিলার অ্যান্সার, সিমিলার অ্যান্সার দেখো, দেখো সিমিলার অ্যান্সার তুমি দেখো এখানে সিমিলার কি কি আছে, সিমিলার কি কি আছে, একটা অপশন দিয়েছে 15, একটা দিয়েছে 10, ঠিক আছে, একটা দিয়েছে -15, একটা দিয়েছে 25। তাহলে সিমিলার কি কি আছে দেখো স্যার, সিমিলার আছে +15 আর একটা -15, একটা আছে সিমিলার, সিমিলার আছে, একটা আছে +15, একটা -15। অ্যাকচুয়ালি তোমরা যখন MCQ পেপারগুলো যখন পরীক্ষাগুলো দেবে, দেখবে অপশান তুমি একটা ক্যালকুলেশন করে দেখেছো, ক্যালকুলেশন করে তোমার একটা অপশান বেরিয়েছে, ঠিক আছে? তো ওরা কি করে, যেই অপশানটা বেরোয় সেটা তো দেবেই, তার একটা মাইনাসেও ফিগার দিয়ে দেয়, বা যদি তোমার কোনো অ্যান্সার মাইনাসে বেরোয় তার একটা প্লাসেও অ্যান্সার দিয়ে দেয়, ঠিক আছে? তো এরকম ভাবে কনফিউজ করে যাতে তুমি ওটা ভুল করো, যাতে তুমি ওটা ভুল করো, ঠিক আছে? তো এই জন্য কোশ্চেনটা সেট করে। তার মানে এখানে সিমিলার অ্যান্সার একটা +15 একটা -15, অ্যান্সার কিন্তু দুটোর মধ্যেই আছে, অ্যান্সার কিন্তু +15 আর -15 এই দুটোর মধ্যেই আছে। তার মানে তোমাকে বুঝতে পারলে 50-50 অপশন বেরিয়ে গেল। কারণ এই দেখো এই 10 আর এই 25 কেটে গেল, অ্যান্সার কিন্তু +15 আর -15-র মধ্যেই আছে কিন্তু লুকিয়ে। তাহলে তোমাকে বুঝতে হবে ব্যাপারটা, ওরা ইচ্ছা করে কনফিউজিং করে দেয়। তুমি ধরো তোমার ক্যালকুলেট করলে, ক্যালকুলেট করে -15 বেরিয়ে গেল, ঠিক আছে? তো তুমি ভাবলে এই বাবা ঠিক করলাম না ভুল করলাম, -15 ঠিক +15 হবে, তা তুমি +15-তে রাইট দিয়ে দিলে। তো এইগুলো কনফিউজ করার জন্য কোশ্চেনটা সেট করে। তাহলে এটাও একটা 3 নম্বর ট্রিক্স বললাম। 4 নম্বর ট্রিক্স কি ব্রেন। 4 নম্বর ট্রিক্স বলতে পারো ব্রেন। স্যার ব্রেন ব্যাপারটা কেমন? ব্রেন খাটাতে হয়। যেমন তুমি ধরো এমন কোনো কোশ্চেন পরীক্ষায় এসছে, তুমি পড়ে গেছো, তুমি ওই কোশ্চেনটা পড়ে গেছো, কিন্তু পরীক্ষার হলে যখন তুমি করছো, করতে যাচ্ছ, সমস্ত MCQ করতে যাচ্ছ, তোমার মনে পড়ছে না, তোমার সেই সময় পার্টিকুলার কি ঘটনা ঘটলো সেই সময় তোমার মনে পড়ছে না। তখন তুমি কি করলে, তখন ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা করে ওইটা নিয়েই পড়ে থাকলো, এ কেন মনে পড়ছে না, কেন মনে পড়ছে, মনে কর মনে কর কেন মনে পড়ছে না, এটা তুমি ভেবে থাকলে তাতে কি হবে, তোমার অন্য কোশ্চেন হ্যাম্পার হয়ে যাবে, জানা কোশ্চেন তোমার ভুল হয়ে যেতে পারে। সেই কাজ করতে নেই, এই কাজ কখনো করবে না। যেটা মনে পড়ছে না তখন তুমি ওটাকে স্টপ রাখবে, তুমি বাকিগুলো করতে থাকবে। কারণ স্যার আমরা যেটা মনে পড়ে সেটা ছেড়ে দিই না, ব্যাপারটা কি হয়, তুমি যদি কোনো কোশ্চেন পড়ে যাও, এটা দেখা গেছে কোনো কোশ্চেন তোমার কমন ছিল, তোমার পড়ে গেছে, কিন্তু সেই সময় মনে পড়ছে না, তখন তুমি মনে করার চেষ্টা করো, কিন্তু সেটা না মনে করবে না, তোমরা ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে চলে যাবে, পরে মনে করার চেষ্টা করবে, তুমি পরে মনে করার চেষ্টা করবে, ঠিক আছে? পরে তুমি অন্য কোনো কোশ্চেন করবে, করতে তুমি ভাববে, তখন তুমি কি করে মেমোরাইজ করবে ব্যাপারটাকে, তোমাকে যে কোশ্চেনটা দিয়েছে তোমাকে মনে করতে হবে এটা কোন চ্যাপ্টারের কোশ্চেন, এটাও মনে করতে পারবে, হ্যাঁ এটা কোন চ্যাপ্টারের কোশ্চেন, তো এই চ্যাপ্টারে এরকম টপিক কি পড়েছিলাম, কোথায় পড়েছিলাম ওই টপিকটা, এইভাবে এইভাবে মনে করতে হবে। তখন তুমি বুঝতে পারবে যে না, এই যে চারটে অপশন দিয়েছে তার মধ্যে এই অপশনটা হতে পারে, হতে পারে, এইভাবে তোমাকে মেমোরাইজ করতে হবে।
নেক্সট, আমরা যে 6-7 বছর ধরে আমাদের MCQ পেপারে পড়িয়েছি স্টুডেন্টদের, ঠিক আছে, কলেজে, সেখানে কলেজে তো MCQ 80 নাম্বারের আসতো, তাই না? কলেজে MCQ 80 number আসতো, ওখানে অনেক MCQ ছিল, ঠিক আছে। আমরা 1 নম্বরের MCQ পড়িয়েছি, 2 নম্বরের MCQ পড়িয়েছি, 3 নম্বরের পড়িয়েছি, 4 নম্বরের MCQ পড়িয়েছি, ঠিক আছে। ইভেন ওখানে যে MCQ এরকম ছিল, নেগেটিভ মার্কিং ছিল, তোমাদের তো নেগেটিভ মার্কিং নেই, ওদের নেগেটিভ মার্কিং ছিল, ঠিক আছে। সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জিং বিষয় ছিল, ঠিক আছে। তো কোনো কিছু ভুল হলে পয়েন্ট নেগেটিভ হয়ে যেত, তো তোমাদের তো সেরকম নেগেটিভ মার্কিং এর কোনো গল্প নেই। তো ওদের ক্ষেত্রে আমরা একটা মক পেপার বা ইয়ার পেপার সলভ করতে গিয়ে বারবার একটা জিনিস দেখেছিলাম, ঠিক আছে, ম্যাক্সিমাম অ্যান্সার বি আর সির মধ্যে আসে, ম্যাক্সিমাম অ্যান্সার বি আর সির মধ্যে আসে, মাথায় রাখবে, ম্যাক্সিমাম অ্যান্সার বি আর সির মধ্যে আসে, মানে 70 থেকে 80%, 70 থেকে 80% কোশ্চেনের অ্যান্সার বি আর সির মধ্যে আসে। তোমার কোশ্চেন পেপার যত থাকবে তার মধ্যে 70 থেকে 80% অ্যান্সার বি আর সির মধ্যে আসবে। এবার দেখো তুমি ধরো এরকম করলে একটাই বি পরেরটা সি, এরকম করলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ সেক্ষেত্রে তোমার লাক ফ্যাক্টরটা জড়িয়ে আসে। তুমি ধরো তুমি বুঝে গেলে বি আর সির মধ্যে ম্যাক্সিমাম অ্যান্সার আসে, তাহলে তুমি প্রথমটা বি করলে পরেরটা সি, তারপরটা বি, তারপরটা সি, এরকম করতে থাকলে তাতে কিন্তু তোমার লাক ফ্যাক্টর থাকলে কাজ করলে হয়ে যেতে পারে, কিন্তু লাক ফ্যাক্টর যদি না কাজ করে, আমি তোমাদের একটা ট্রিক্স বলতে পারি, তুমি যেইগুলো জানো না তুমি জেনে গেলে বি আর সির মধ্যে হয়, তাহলে তুমি হয় সব বি করো, না হলে হয় সব সি করো, তাহলে কিছু তো রাইট বেরিয়েই আসবে, হয় সব বি নাই হয় সব সি, এটা মাথায় রাখবে, হয় সব বি করবে নাই হয় সব সি করবে। তুমি দেখা গেল 40টার মধ্যে 30টা পারছো, বাকি 10টা পারছো না, তো তুমি জানো যে না এটা তো আমি এরকম শুনেছি বি আর সির মধ্যেই ম্যাক্সিমাম অ্যান্সার হয়, ঠিক আছে, তাহলে ওই বাকি 10টার মধ্যে তুমি সবকটা হয় সবকটা বি করবে নাই হয় সবকটা সি করবে, ঠিক আছে তো। আচ্ছা হয়ে গেল। নেক্সট হচ্ছে 6 নম্বর অ্যাসারশন আর রিজনিং, ঠিক আছে। অ্যাসারশন আর রিজনিং এর যে কোশ্চেন গুলো হয় না, এটা তো তোমাদের পরীক্ষায় দেবেই, আর এখন তো এটা থেকে সিবিএসসি আইএসসি বোর্ডে এই সমস্ত কোশ্চেন তো খুব দিচ্ছে অ্যাসারশন আর রিজনিং এর কোশ্চেন, ঠিক আছে। চারটে অপশন দেয়, প্রথম অপশনটা দেয় কেমন জানো, লিখে দেয় অ্যাসারশন অ্যান্ড রিজনিং, ঠিক আছে, বলবে অ্যাসারশন আর রিজনিং দুটোই কারেক্ট, লিখে দেয় দুটোই কারেক্ট, কিন্তু এই যে রিজনিংটা যে দিয়েছে না, অ্যাসারশনের পক্ষে মেন কারণ, মানে ওরা বলে দেবে দুটো অ্যাসারশন আর রিজনিং এই দুটো দেবে, বলছে দুটো যে স্টেটমেন্ট দিয়ে দুটো স্টেটমেন্টই কারেক্ট, কিন্তু এখানে যে অ্যাসারশন যেটা দিয়েছে এর পেছনে যে রিজনটা কারেক্ট, এটাই রিজন, এরকম একটা অপশন দেয়। সেকেন্ড অপশন দেয় হচ্ছে অ্যাসারশন আর রিজনিং যে দুটো স্টেটমেন্টই কারেক্ট, এখানে যে রিজন দিয়েছে সেটা কারেক্ট নয়। 3 নম্বর বলে অ্যাসারশনটা ঠিক রিজনিংটা ভুল, বা এরকম বলে যে 4 নম্বরটা বলে অ্যাসারশনটা ভুল, রিজনিংটা ঠিক, এরকম চারখানা অপশন দেয়, এর মধ্যে কোনটা হবে? ওরা যারা কোশ্চেন সেটার হয় না, ওরা যারা কোশ্চেন সেটার হয়, যদি খুব ইন্টেলিজেন্ট হয় খুব কোশ্চেন সেট করার সময় MCQ তে দেখবে এ আর বি এর মধ্যেই অ্যান্সারটা আসে, এ আর বি এর মধ্যেই অ্যান্সার আসে, ঠিক আছে? তো দেখো সি আর ডি যে অপশন থাকে, সি অপশন কি বললাম যে অ্যাসারশনটা ঠিক, রিজনিং ভুল। তো তোমাকে ধরো দুটো স্টেটমেন্ট দিয়েছে, তুমি একটা স্টেটমেন্ট পড়ে নিলে, একটা স্টেটমেন্ট পড়ে দেখলে যে না এই দুটোর মধ্যে একটা স্টেটমেন্ট তো ভুল আছে, একটা স্টেটমেন্ট ভুল আছে, তার মানে তুমি বুঝে গেলে সি আর ডি এর মধ্যে অ্যান্সার হবে, তাহলে তো তুমি বুঝে গেলে সি আর ডি এর মধ্যে অ্যান্সার হবে, ঠিক আছে, কোনো সন্দেহ নেই। তো ওরা ওটা জানে, যারা কোশ্চেন সেটার হয় তারাও এই ব্যাপারটা বোঝে। তাই জন্য তোমাকে মাথায় রাখতে হবে যে এই অ্যাসারশন রিজনিং এর কোশ্চেনের ক্ষেত্রে যারা কোশ্চেন সেটার হয় তোমাকে মাথায় রাখতে হবে যে না এ আর বি এর মধ্যেই অ্যান্সার হতে পারে, ঠিক আছে? ধরো তুমি কিছু পড়োনি, জানো না, সেক্ষেত্রে বলছি, তুমি যদি জানো সেটা তো আলাদা ব্যাপার, ঠিক আছে? আমি ডেমো দিয়ে দেখাচ্ছি একটা question. True false, true false তোমাদের পেপারে থাকবে। ট্রু ফলস এর ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় যেটা আমরা দেখেছি 60% কেসে ট্রু হয়, 60% কেসে ট্রু হয়। আচ্ছা, তারপর একটা মেথড দিয়ে লংগেস্ট অ্যান্সার, ধরো কোনো একটা কোশ্চেন দিল, তার অপশন চারখানা অপশন দিয়েছে, দেখা গেছে যে যার অপশনটা সবচেয়ে বড়, যার অপশনটা সবচেয়ে বড় অর্থাৎ লংগেস্ট অ্যান্সার আছে সেটাই কারেক্ট হয়, বেশিরভাগ সময় দেখা গেছে। তারপর 9 নম্বর, নেভার ফলো সিকোয়েন্স, কখনোই তুমি সিকোয়েন্স ফলো করবে না। স্যার এটা কি বুঝতে পারলাম না। ধরো আমি তোমাকে বলছি একের দাগের কোশ্চেনের অ্যান্সার তুমি করে দেখেছো এ বেরিয়েছে, দুইয়ের দাগের কোশ্চেনের অ্যান্সার তুমি করে দেখেছো এ বেরিয়েছে, তিনের দাগের কোশ্চেনের অ্যান্সার তুমি করে দেখেছো এ বেরিয়েছে, তাহলে তুমি ভাবছো চারের দাগের কোশ্চেনের অ্যান্সারও তাহলে এ বেরোবে? না, নাও বেরোতে পারে, নাও বেরোতে পারে, এবং না বেরোনোর চান্সই বেশি, হয়তো সেখানে পি সি ডি। তাহলে নেভার ফলো সিকোয়েন্স, সিকোয়েন্স কখনো ফলো করবে না, ঠিক আছে? তুমি ভাবতে পারো যে পরপর চলো একেরটা এ আছে, দুয়েরটা এ আছে, তিনেরটা এ, তাহলে চারেরটা নিশ্চয়ই এ হবে, বুঝতে পারলে তো? তো চারেরটা এ হবে, বা তুমি ভাবতে পারো যে এই তিনটে এ হলো, বা ধরো আর চারেরটা তুমি ভাবলে এ হবে, এ নাও হতে পারে। আচ্ছা, বা ধরো এরকম একটা অ্যান্সার হলো, এবার ধরো তোমার চারেরটা করেছো বি বেরিয়েছে, পাঁচেরটা বি বেরিয়েছে, ছয়েরটা বি বেরিয়েছে, তুমি ভাবতে পারো কি তাহলে সাতেরটা হয়তো সি বেরোবে, এরকম কিন্তু হবে, এরকম নাও হতে পারে। নেভার ফলো সিকোয়েন্স, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? 9 নম্বর হলো। 10 নম্বর, 10 নম্বর কি বলছি, 10 নম্বর দেখো, দেখো একটা কোশ্চেনের অ্যান্সার, তোমার 40টা কোশ্চেন থাকবে, আমি অনেক দিয়েছি, 38 নম্বর কোশ্চেনের অ্যান্সার ধরো তোমার এ বেরিয়ে গেছে, ঠিক আছে? 39 নম্বর কোশ্চেনের অ্যান্সার তুমি পারছো না করতে, ঠিক আছে, তুমি পারছো না, জানো না, পারছো না, কনফিউজ, তুমি জানোই না, পারবে না, পারবে না, শিওর তুমি এই কোশ্চেনটা পারবে না। সাপোজ তুমি এই কোশ্চেনটা পারছোই না, তুমি পড়েই যাওনি, কমন পড়েনি, তুমি বুঝতে পারছো না কি হবে। 40-এর অ্যান্সারটা তুমি পেরে গেলে, 40-এরটা তুমি পারবে, পেরে গেছো, তোমার অ্যান্সার এ বেরিয়ে গেছে, তাহলে 39-এর অ্যান্সারটা কি হতে পারে, ঠিক আছে? 39-এর অ্যান্সারটা কি হতে পারে, দেখো আমি তোমাকে ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, ট্রিক্সটা এখানে যেটা আমরা বারবার অ্যাপ্লাই করেছি, ঠিক আছে, এটা এক্ষেত্রে 39 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে একটা মেথড নো রিপিটেশন, একটা এখানে যে মেথডটা হচ্ছে রিপিটেশন মেথড, কোনো রিপিট হবে না, তার মানে এ তো হবে না, শিওর হয়ে গেলাম, এ হবে না, শিওর হয়ে গেলাম, ঠিক আছে তো? কেন হবে না, এ হবে না, কারণ রিপিট হবে না বলেছে। আর এই কোশ্চেনটা পড়ে 39 নম্বর কোশ্চেনটা পড়ে আমি শিওর ছিলাম যে সি হবে না, এটুক শিওর, 100% শিওর ছিলাম সি হবে না, তাহলে সি হবে না, তাহলে পড়ে এলো কি বি আর ডি এর মধ্যে অ্যান্সার হচ্ছে, ঠিক আছে, বি আর ডি বোঝা গেল, বি আর ডি এর মধ্যে। এবার তোমার যেখানে যেটাকে সিলেক্ট করা তুমি সিলেক্ট করবে। এবার 38 নম্বর কোশ্চেনটা দেখো, এরপরে আরেকটা এরকমই আরেকটা অপশন, ধরো তুমি 38টা পেরে গেছো, 38-এর অ্যান্সার বি হয়েছে আর 40-এর অ্যান্সার ডি হয়েছে, ঠিক আছে, কিন্তু 39টা পাচ্ছ না, কিন্তু তুমি শিওর জানো সি অ্যান্সার হবে না, 100% শিওর তুমি জানো সি হবে না, তাহলে ওই একই প্রসেস ফলো করবো, নো রিপিট, রিপিট হবে না, মানে ডিটা রিপিট হবে না, ডিটা রিপিট হবে না, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে এ আর বি দুটোর মতো অপশন, ঠিক আছে, এ আর বি। তাহলে বুঝতে পারলে এটা। এবার আমি তোমাকে বললাম কিছু ডেমো দেখাবো, দেখো এখানে একটা কোশ্চেন দিয়েছে, দেখো 6-এর দাগে দুটো বিবৃতি দিয়েছে, মানে দুটো স্টেটমেন্ট তোমাদের বোর্ডে আসবে এরকম কোশ্চেন, দুটো বিবৃতি দিয়েছে, ঠিক আছে তো, দুটো বিবৃতি দিয়েছে, চারটে অপশন দিয়েছে, ঠিক আছে, চারটে অপশন কি দিয়েছে, বলছে প্রথম বিবৃতি সত্য, দ্বিতীয় বিবৃতি মিথ্যা, ঠিক আছে। তারপর বলেছে প্রথম বিবৃতি মিথ্যা, দ্বিতীয় বিবৃতি সত্য, তারপর দুটো বিবৃতি সত্য, দুটো বিবৃতি মিথ্যা, ঠিক আছে তো। এরকম কোশ্চেন কি হবে, কি হতে পারে, দেখো তুমি দেখো কোশ্চেনটা পড়ে দেখো একবার, ঠিক আছে তো। প্রথমে দেখো বলেছে মাত্র একবার ক্রয় বিক্রয়কে কারবার বলে। আমরা বিজনেসের একটা কনসেপ্ট জানি, একবার কেনা বেচা হলে তাকে কারবার, কারবার হতে গেলে বারবার কেনা বেচা হতে পারে। তার মানে তুমি বুঝতে পারলে যে প্রথম অপশনটা ভুল দিয়েছে, তাহলে খোঁজো প্রথম অপশন ভুল দিয়েছে কোথায়। দেখো বি নম্বর অপশনটা দিয়েছে, বি নম্বরটা দিয়েছে, দেখো প্রথম বিবৃতি মিথ্যা, দেখেছো প্রথম বিবৃতি কি দিয়েছে, দেখেছো প্রথম বিবৃতি মিথ্যা, তাহলে বেরিয়ে গেল, বুঝতে পারছো কি বলছি? তো এরকম, তার মানে আমার আর বেশি অপশন দেখতেই হচ্ছে না। তার মানে এখন তুমি বললে স্যার প্রথম বিবৃতি মিথ্যা, আবার তো তার স্যার ডিটাও দুটো বিবৃতি মিথ্যা, দুটো বিবৃতি মিথ্যা হতেই পারে, তার মানে বি আর ডির মধ্যে অ্যান্সার হচ্ছে, তার মানে তোমার এ আর সি তো প্রথমেই ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল আউট হয়ে গেল, বুঝতে পারছো তো, ক্যান্সেল আউট হয়ে গেল। তখন সেক্ষেত্রে তোমাকে আর একবার পড়তে হবে। বলছে বাড়ির পুরনো ব্যবহৃত জিনিসপত্র বিক্রি করে সেটিকে কারবার বলা যায় না, সত্যি বাড়ির পুরনো জিনিস বিক্রি তাকে কারবার বলা যায় না। তাহলে তুমি বুঝে গেলে এখানে কারেক্ট অ্যান্সার কি হবে, বিটা। নেক্সট, কলম মেলানো, এটা তো একদম ছোটবেলায় তোমরা করেছো, বহু করেছো কলম মেলানো। দেখো কলম মেলানো কি, এক পয়েন্ট আমি একটা কলম মেলাচ্ছি, দেখো এখানে প্রাকৃতিক কারণ, একটা দেখি প্রাকৃতিক কারণ, এর মধ্যে কোনটা হতে পারে প্রাকৃতিক কারণ। দেখো প্রাকৃতিক কারণের জন্য কি দায়ী, দুর্ভিক্ষ, খরা, ঠিক আছে, দুর্ভিক্ষ, বুঝতে পারলো, মহামারী যেটাকে বলে, ঠিক আছে, এই যে এটা হতে পারে। তাহলে একের অ্যান্সার বি হবে, ব্যাস আমি আর দেখছি না একেরটা বি। তাহলে এখানে খোঁজো একেরটা বি কোনটা, স্যার এই তো এরটা দিয়েছে একেরটা বি, ব্যাস আর পড়তে হলো না, আর পড়তে হলো না, ইজিলি হয়ে গেল একেরটা বি, বুঝতে পারলে, আর দেখতেই হলো না।
এবার তুমি যদি দেখো যে স্যার একেরটা বি প্রথমটাও আছে আবার দ্বিতীয়টাও আছে একেরটা বি, তখন আর একটা অপশন দেখতে হবে, তখন বেরিয়ে যাবে। দেখো আর একটা, যেটা কি দাবি মানে অ্যাসারশন আর যুক্তি মানে রিজনিং, এ আর একটা আর। কি বলেছে কোশ্চেনটা দেখো, যেটা কিছুক্ষণ আগে তোমাকে বলছিলাম, Steel Authority of India Limited মানে সেল, সেল হচ্ছে একটা সরকারি কোম্পানি, ঠিক আছে, সেল হচ্ছে একটা সরকারি কোম্পানি, এই দাবিটা সঠিক, সত্যি সরকারি কোম্পানি উদাহরণ হচ্ছে সেল। তারপর কি বলছে, সরকারি কোম্পানি কাকে বলে লিখেছে, ঠিক আছে, বলছে যেখানে বলছে সরকারি কোম্পানির সংখ্যাগরিষ্ঠ শেয়ার, সরকারি কোম্পানি এমন একটা কোম্পানি যেখানে সরকারের হাতে সবচেয়ে বেশি শেয়ার থাকে, মানে 51% শেয়ার থাকে। তাহলে এই স্টেটমেন্টটাও ঠিক, তার মানে দুটো স্টেটমেন্টই কিন্তু ঠিক, দুটো স্টেটমেন্টই ঠিক। তার মানে এখানে কি বলেছে, দাবি আর যুক্তি দুটোই সঠিক, তার মানে দেখো এ আর বির মধ্যেই অ্যান্সার হচ্ছে, এ আর বি দুটোই, তার মানে সি আর ডি ক্যান্সেল হয়ে গেল, দেখো সি আর ডি ক্যান্সেল হয়ে গেল, রইলো কি এ আর বি পড়লো, মানে এই এ আর বির মধ্যে তোমাকে সিলেকশন করতে হবে, বুঝতে পারলে? এ আর বির মধ্যে, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, এ আর বির মধ্যে সিলেকশন করবে। কি বলেছে এখানে, বলছে দাবি যুক্তি দুটোই সঠিক, বলছে দাবির পেছনে যে যুক্তিটা আছে সেটা সঠিক। তাহলে দাবির পেছনে যুক্তিটা কি, সেল হচ্ছে সরকারি কোম্পানি। কেন সরকারি কোম্পানি? কারণ সরকারের হাতে বেশি শেয়ার থাকে, এটা ঠিক। তাহলে এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে বুঝতে পারলে তো, এই হচ্ছে পয়েন্ট। আমি তোমাকে 10টা ট্রিক্স বললাম। এবার লাস্টে আমি তোমাকে একটা বলবো ডিসক্লেমার। স্যার ডিসক্লেমার জিনিসটা কি, দেখো এইটা অবশ্যই মাথায় রাখবে, পরীক্ষার হলে এটা ডাইরেক্ট অ্যাপ্লাই করার আগে নিশ্চয়ই তোমরা যে যেখানে পড়ছো পরীক্ষা নিয়েছে মক পেপার, আমরাও যেমন প্রতিটা সাবজেক্টে 4টে করে পরীক্ষা নিয়েছি মক পেপার, তো এই মক পেপারে তোমরা অ্যাপ্লাই করে দেখো, ঠিক আছে, মক পেপারে তোমরা এই ফরম্যাটগুলো অ্যাপ্লাই করে দেখো কত নাম্বার পাচ্ছ, তারপরে কিন্তু তুমি ফাইনাল অ্যাপ্লাই, এরকম না যে আগে তুমি অ্যাপ্লাই করলে, ঠিক আছে, আগে কিন্তু অ্যাপ্লাই করবে না পরীক্ষা হলে, কি ডাইরেক্ট অ্যাপ্লাই করবে না, আগে তোমাকে আগে প্র্যাকটিস করে তারপর গিয়ে অ্যাপ্লাই করতে হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে, এই প্রসেসটা ফলো করবে, ঠিক আছে। তো এইটুক ছোট্ট একটা টিপস আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল, আমার যেটুক নলেজ ছিল আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে, যদি হেল্পফুল হয় তাহলে তোমরা অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করো, আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি এখনো পর্যন্ত তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ক্লাস 11-এর যে ফ্রি ভিডিও আছে, ক্লাস 11 সবই ফ্রি ভিডিও করা হয়েছে তোমাদের জন্য, ঠিক আছে। আমাদের বিজনেস স্টাডিজ, কস্ট ট্যাক্স এবং অ্যাকাউন্টেন্সি সব প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে এবং ফার্স্ট কমেন্ট বক্সেও তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে, এইটুকুই জানানো ছিল, ঠিক আছে, আবার পরবর্তী ভিডিওতে হাজির হবো। টাটা, বাই বাই, ধন্যবাদ।